জামান সাহেব অনেক বড় একটা প্রতিষ্ঠানে চাকরি করে। সে অনেক টাকা মাইনে পায়, অনেক বেতন পায় সে, কিন্তু একটি টাকাও সে খরচ করেনি। সে ভবিষ্যতের জন্য টাকাটা জমিয়ে রেখেছে। তার চিন্তাই ছিল, যদি কোনো অসুখ বিসুখ হয় সে টাকাটা খরচ করতে হবে, ভবিষ্যৎ বলে কথা। আসসালামু আলাইকুম, নিগার সুলতানা বানু বরাবরের মতো হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। যা বলছিলাম, জামাল সাহেব তিনি তার টাকার সব অংশ রেখে দিয়েছেন, সে অসুস্থতে সে চিকিৎসার ক্ষেত্রে সেগুলো ব্যয় করবে। হ্যাঁ, তার নিয়তটা যেমন ছিল তেমনই ঘটনা ঘটেছে। সে যখন চাকরির পরে রিটায়ারমেন্ট করলো, তখন ঠিক এক বছর সে সুস্থ ছিল, ছেলে মেয়েদের সাথে খেলাধুলা করেছে, ইচ্ছা মতো সে নিজের খেয়াল খুশি মতো চলাফেরা করেছে। কিন্তু এক পর্যায়ে গিয়ে ঠিকই সে অসুস্থ হয়ে পড়েছে এবং তার জমানো অধিকাংশ টাকাই তার চিকিৎসায় খরচ হয়ে গিয়েছে। যদি বলতে পারেন, আমি মিতার কথা বলতে পারি। সে পড়ালেখা করবে, চাকরি করবে, তারপর সে বিয়ে করবে, এর আগে সে বিয়ে করবে না। ঠিকই হলো, সে লেখাপড়া করলো, চাকরি করলো, তার বয়সটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে, কিন্তু তার বিয়েটা এখনও হলো না। আসলে নিয়তটা হচ্ছে বড় একটা ব্যাপার। নিয়তটা যদি আপনি আগে থেকে করে রাখেন, সেইভাবেই কিন্তু আপনার জীবনে ঘটনা ঘটতে থাকবে। তাই সবসময় ভালো কিছু নিয়তে রাখবেন, পরিকল্পনাটা সবসময় সুন্দর রাখার চেষ্টা করবেন, যাতে আপনার ভবিষ্যতে চলার পথটি সুন্দর হয়। কখনো নেগেটিভ চিন্তা নিয়ে চলবেন না, তখন দেখবেন ঠিক ওইভাবেই আপনার জীবনে ঘটনা ঘটতে পারে যেটা আপনি চিন্তা করবেন। আপনি জীবনে অনেক টাকা রোজগার করেছেন, আপনার কাছে সময়ও আছে, কিন্তু আপনি চিন্তা করলেন এই টাকা দিয়ে আমি ভবিষ্যতের জন্য রেখে দিব। কিন্তু দেখবেন আপনার কোটি কোটি টাকা হয়েছে, কিন্তু সে টাকা ব্যয় করার ক্ষমতা তখন আপনার থাকবে না। আসসালামু আলাইকুম।